बोलो राधे राधे।
রাধে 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 রাধে। তাই তো যাচ্ছিলাম।
राधे।
রাধে রাধে
तो तुम्हारा हाथ में है।
রাধে রাধে।
राधे राधे राधे। तुमको दिया है एक बार, नहीं नहीं दिया है। राधे राधे। आजा आजा।
বলো রাধে রাধে।
राधे, तुमको एक बार वहाँ दिया है। राधे राधे।
রাধে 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 রাধে
राधे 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 राधे। इसको क्या बोलता है?
বলো রাধে রাধে।
अरे
রাধে।
রাধে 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 রাধে। রাধে রাধে রাধে।
तुमको दिया है। राधे राधे दिया। तो बोलो राधे राधे।
রাধে রাধে
ए तुमको दिया है। राधे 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 राधे। ए दिया है।
রাধে রাধে।
बोलो मुझे बोलो। नहीं देखा।
রাধে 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 রাধে।
রাধে রাধে।
রাধে রাধে,
রাধে রাধে।
রাধে রাধে, রাধে রাধে। কিছু দেখা যায় ভিডিও?
হ্যাঁ,
রাধে রাধে। 84 কোশ পরিক্রমা করে যেই জন, 84 লক্ষ জনিতি ভ্রমণ করে না সেই জন। রাধারানীর কাছে প্রার্থনা করি যেন আমরা এই 84 কোশ পরিক্রমা জন্ম জন্মান্তর করতে পারি এবং রাধারানীর শ্রী চরণে যেন আমাদের মন থাকে, এই প্রার্থনা। জয় জয় শ্রী রাধে।
রাধে
আমরা শ্রী গুরুদেবের কৃপায় আজকে তালবন পরিক্রমায় এসেছি। আপনারা সকলে আশীর্বাদ করবেন, আমরা যেন ভালোভাবে পরিক্রমা করতে পারি। রাধে রাধে।
রাধে রাধে।
তুমি কোথাও বলো তোর কথা।
শ্রী রাধে। শ্রী গুরুদেবের আনুগত্য থেকে আমরা 84 করোড় ব্রজমণ্ডল বন পরিক্রমার অভিলাষী। আজ প্রথম দিবস। ভূতেশ্বর মহাদেব দর্শন প্রণাম করে আমরা ধ্রুবটিলা ধ্রুব মন্দির দর্শন করে কৃষ্ণকুণ্ড প্রণাম করে আমরা এগিয়ে যাচ্ছি। আমাদের সঙ্গে যারা রয়েছেন বা দেখছেন সবাইকে রাধে রাধে আশীর্বাদ করবেন এবং আমরা ভালোভাবে ব্রজ পরিক্রমা করতে পারি। জয় শ্রী রাধে, জয় শ্রী শ্যাম।
তোমার পিছনে দিকে আমি যাই না, একেবারে একা একা থাকি ভালো লাগে।
রাধে রাধে। আমরা নবদ্বীপ জয় রাধে মঠ থেকে গুরুদেবের আশীর্বাদে বৃন্দাবন পরিক্রমা এসেছি। ভূতেশ্বর মহারাজ থেকে শুরু করে
মধুবন
ধ্রুব মহারাজের পর্যন্ত এসেছি। আপনারা সবাই কৃপা করুন, আমরা যেন পরিক্রমা সুষ্ঠুভাবে করতে পারি। রাধে রাধে।
শ্রী রাধে,
রাধে রাধে, জয় শ্রী রাধে।
শ্রী রাধে।
লালটা টেপা আবার ওই পাশে ডবলটা টেপা বন্ধ হয়ে যাবে।